শিক্ষামন্ত্রীকে অবিলম্বে পদত্যাগের দাবি তুলে মঙ্গলবার বিকেলে প্রতিবাদ মিছিলের কর্মসূচি গ্রহণ করল Manikchak এর বামপন্থী ছাত্র যুব সংগঠন এসএফআই ইউনিট। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার পরের দিনই ধর্মঘট ডেকেছিল এসএফআই। গতকাল রাজ্যের বিভিন্ন জায়গায় শান্তিপূর্ণ ধর্মঘটে যেভাবে তৃণমূলীরা সন্ত্রাস চালিয়েছে তারই প্রতিবাদে Manikchak এর মথুরাপুরে বিক্ষোভ কর্মসূচি পালন করল এসএফআই। এই বিষয়ে Manikchak এসএফআই ইউনিয়নের সভাপতি দীপঙ্কর ঘোষ বলেন, তৃণমূলের নারকীয় অত্যাচার দিনের পর দিন বেড়েই চলেছে। শিক্ষামন্ত্রীর গাড়ির নিচে পিষে মারার চিত্র সারা রাজ্য দেখেছে। এরই প্রতিবাদে শান্তিপূর্ণ ধর্মঘটের ডাকও দিয়েছিল এসএফআই, কিন্তু তৃণমূলের গুন্ডা বাহিনী ধর্মঘটকে ব্যর্থ করার জন্য অত্যাচার চালিয়ে গেছে। আজ আমরা সর্বোপরি ঘটনা নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ ও বিক্ষোভ কর্মসূচি পালন করছি। আগামী দিনে আরও বড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন এই দিনের কর্মসূচি থেকে।
যাদবপুরের ঘটনায় ব্রাত্য বসুর গাড়িতে পিষে মারার চেষ্টা করেছে একজন ছাত্রকে, এসএফআই malda কলকাতার ডিস্ট্রিক্ট কমিটির মেম্বারকে। তার প্রতিবাদে আগামী গতকাল গোটা রাজ্যে ছাত্র বিশ্ববিদ্যালয়ে ধর্মঘট ডেকেছিল বামপন্থী ছাত্র সংগঠন। সেই ধর্মঘটে কালকে কি দেখা গেল? তৃণমূলের দলদাস পুলিশ প্লাস তৃণমূলের ও ছাত্র বাহিনী বিশ্ববিদ্যালয়ের সামনে এসে ছাত্রছাত্রীকে এসএফআই মারধর করলো। তার প্রতিবাদে আজ গোটা রাজ্যে এসএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে আজ গোটা রাজ্যে বিক্ষোভ কর্মসূচি পালিত হলো এবং আমাদের মানিক malda malda জেলার Manikchak ব্লকেও আজকে বিক্ষোভ কর্মসূচি পালিত হলো।
কি মূলত দাবি কি?
আমাদের মূলত দুটোই দাবি, এক হচ্ছে ব্রাত্য বসুকে পদত্যাগ করতে হবে এবং ব্রাত্য বসুকে গ্রেফতার করতে হবে। শিক্ষামন্ত্রী, ছাত্র মারার শিক্ষামন্ত্রী আমাদের চাই না, ছাত্র মারার শিক্ষামন্ত্রীকে গ্রেফতার করতে হবে।
Bureau news, Bangla Times.